এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
কিরে, তোর হাঁক দিয়ে কতক্ষণ লাগে? লেওড়া 1 ঘন্টা হয়ে গেছে, কতক্ষণ লাগে হাঁক দে তোর? লেওড়া এই বালের ছেলেকে দিয়ে কোনো কাজ করা হবে না।
তাও আমি এখনই তো ঢুকলাম, তাহলে আমি কি করব?
লেওড়া হাত দিয়ে টেনে বাই কর। এ আজকে তোর কাজে যাওয়ার কথা আছে, তার লেওড়া মনে আছে তোর?
কাজের কথা? কই কাজের? কই না তো।
ঢ্যামড়া চোদা, খাবার কথা তো কই ভুলি না। চো তাড়াতাড়ি রেডি হয়েছ, কাজে যেতে হবে।
কই গো, কিছু খেয়ে গেলে না? ছেলেটাও সকাল থেকে কিছু খায়নি।
হ্যাঁ, এমনিতে দেরি হয়ে গেছে, এখন খাবো। তুমি বেশি মারিও না তো, দেখছো ছেলেটা কাজে যাচ্ছে। খাই খা করে ছেলেটা তো গান মারিয়ে দিলে। ওরা এদিকে আবার দেরি হয়ে গেল, ওইদিকে আবার অতটুকু বাবু বসে আছে। চো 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 চো। দেখলি কত সুন্দর কাজ।
লে কাজ লে, ওরা কাজ করে গাঁড় ফেটে যাচ্ছে আমার, কাজ চুদাচ্ছে এখানে।
এ কারখানা মালিক কোথায়?
লাগাইতে গেছে, লাগানো হোক তারপর আসবে।
লাগাতে গেছে মানে? তারা তো ভাত খেতে দিলে না।
আরে নান্টু দা তো।
নান্টু দা নমস্কার, কেমন আছেন?
এসব করছি কি, তোমার সাথে আমার অনেক দিনকার সম্পর্ক। নান্টু দা হঠাৎ কি মনে করে এখানে?
এটা আমার ছেলে।
আর তোমার নাম কি?
নাম ফুটো। ফুটো। তো আপনার নাম কি?
আমার নাম অতরূপ।
কি গুতরূপ?
কি বলছিস অতরূপ বাবু, কিছু মনে করবেন না।
না না, আমি আবার কি মনে করবো, বাচ্চা কাচ্চা মানুষ।
বুঝলে অতরূপ বাবু, ছেলেটা খাচ্ছে দাচ্ছে আর বাপের টাকাগুলোকে গান মারিয়ে দিচ্ছে, তাই একটু কাজের ব্যবস্থা করে দিন।
খুব ভালো দিনে এসছো তো, এমনিতে আমার একটা কাজের ছেলে দরকার এখানে।
আচ্ছা ঠিক আছে। এ শোন, এগুলো বলবে সেগুলো ঠিক মতো শুনবি, কাকার কথা অমান্য করবি না, কাকার কাছ থেকে যেন কোনো নালিশ না পায়।
কি কাজ করিস লেওড়ার বালে, ঠিক মতো কাজ করতে পারি না। ওট ওট, নাহলে ছুটি ভাই চলে আসবে আবার।